আপনি যদি একজন ভিডিও ক্রিয়েটর হয়ে থাকেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ভিডিও তৈরি করে থাকেন, তাহলে মোবাইল বা ক্যামেরা বাজানোর জন্য আপনার একটা ট্রাইপড মাস্ট বি লাগবে। যারা কম দামের মধ্যে ভালো মানের ট্রাইপড খুঁজছেন তাদের জন্য আজকে আছে এই ট্রাইপডটা। এটা হলো DIGIPOD, model number T R four seven two. এটা কিন্তু কম দামের মধ্যে সবথেকে ভালো এবং হার্ডি বডি একটা ট্রাইপড, দেখলেই বুঝতে পারবেন কিভাবে সেট করবেন, দাম কত, বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটা। প্যাকেট খুললেই ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন, এখানে একটা বেল্ট দেওয়া আছে, এটা দিয়ে আপনি ক্যারি করতে পারবেন। এটা হলো ট্রাইপড, এটাতে কিন্তু আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এরপর এটাকে ওপেন করার জন্য আপনি এখান থেকে নিচের দিকে টান দিলে ওপেন হয়ে যাবে। এরপর এখানে একটা লিভার আছে, এখান থেকে মোড়া দিলে এটা ফিক্সড হয়ে যাবে। এরপর নিচে লম্বা করার জন্য দুইটা লিভার দেওয়া আছে, এখানে ওপেন করে আপনি টান দিলে লম্বা হয়ে যাবে। এটাকে আপনি পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা করতে পারবেন। এরপর মাথায় আছে হাইড্রোলিক, এটাকে আপনি এটা দিয়ে ওপেন করবেন, এখান থেকে আপনি থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন। এরপর এটা দিয়ে উঁচু নিচু করতে পারবেন। আর এখানে যদি ফিক্সড করার দরকার হয় সেক্ষেত্রে এইখানে টাইট দিতে হবে, এখানে টাইট দিলে কিন্তু এটা ফিক্সড হয়ে যাবে। এরপর এখানে একটা লিভার আছে, এটাকে আপনি মোড়া দিলে এটা উপরে উঠবে। এরপর আপনি ছেড়ে দিলে এখানে থেমে যাবে, আবার উল্টো দিকে মোড়া দিলে নিচে নামবে। এরপর যেটুকু আপনার দরকার হয় সেটুকু রেখে আপনি এখান থেকে এই নাটটাকে টাইট দিয়ে ফিক্সড করে দিবেন, তখন কিন্তু এটাতে আর কাজ করবে না। এরপর এটাকে আপনি আপনার প্রয়োজন মতো ঘুরিয়ে এখানে একটা নাট দেওয়া আছে, এখানে যদি আপনি টাইট দিয়ে দেন তাহলে কিন্তু এটা আর ঘুরবে না, এটা ফিক্সড হয়ে যাবে। এরপর এখানে একটা পিন দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে মোবাইল বা ক্যামেরা বাজাতে হবে। এটাকে কিভাবে অপারেট করবেন এটা একটু দেখাই। এখানে একটা লক দেওয়া আছে, এই লকটাকে আপনি এভাবে খুলবেন, খুললে এটা বেরিয়ে আসবে। এখানে আপনি মোবাইল বা ক্যামেরা লাগিয়ে দিতে পারবেন। লাগানোর পর এটাকে আবার লক করে দিবেন। এখন সর্বশেষ যে বিষয়টা আছে সেটা হলো এটার দাম কত। এটা যদি আপনি অনলাইনে কিনতে যান তাহলে আপনার কাছ থেকে তিন হাজার থেকে বত্রিশশো টাকা নেবে। আর যদি আপনি বাজার থেকে দেখে নিতে পারেন তাহলে এটা আপনি দুই হাজার টাকার মধ্যে পাবেন।